সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও এখন বেশ ভালো আছি। তোমরা আগের 3-4টে ভিডিওতে দেখতে পেয়েছো যে আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল। পুচুকে যে কোলে নেব, ওকে যে খাওয়াবো, মানে সেই রকম পরিস্থিতি ছিল না। এত পরিমাণে শরীর খারাপ ছিল, জ্বর, ঠান্ডা, তারপরে গিয়ে মাথা যন্ত্রণা, মাথাটা তো তুলতেই পারছিলাম না। তারপর ডাক্তার দেখিয়েছি আর বাবা এসে আমাকে নিয়ে গেছিলো। মায়ের কাছে ছিলাম কয়েকটা দিন, দিয়ে এখন ঠিক আছি। আবারও দেখো কাল রাতে চলে আসলাম এখানে। রাতের ব্লগটা দেখতে পেয়েছো, আগের দিনে এসেছি যে। দিয়ে তারপরে দেখো এই যে এখন সকালবেলা ঘুম থেকে উঠেছি, আগে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি। তারপরে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিলাম আগে ভালো করে। একটুখানি চা বানিয়েছিলাম, আমি একদম ভালোবাসি না এই মানে লিকার চা খেতে, তার জন্য একদম অল্প একটু নিয়েছি। আর তোমার দাদাভাইয়ের জন্যই করা চা। আর নিয়েছি দুটো বিস্কুট, মাই পাঠিয়েছিল এই বিস্কুটগুলো। তারপরে দেখো চা খেয়ে পুচুকে কিন্তু একটু দুধ খাইয়ে দিয়েছিলাম, ও আবার ঘুম থেকে উঠে গেছিলো। তো এখন ও ঘরে খেলছে, ওকে চোখ মুখ মুছিয়ে দিয়েছি। আর এখন আমি এসেছি হচ্ছে কিচেনে, একটু কাজ ছিল সেগুলো সেরে তারপরে দেখো রান্না বসিয়েছি। একদিকে ভাত, আর ভাবছি আজকে ডাল করবো আর একটু আলু ভাজা করব, আর দেখি কি করি, দেখা যাক। তো এদিকে রান্নাটা বসিয়েছি। তোমার দাদাভাই আবার ডিউটিতে যাবে আজকে থেকে, মানে ও তো রেগুলারই গেছে, মানে আমি এখানে আজকে আবার রান্না করছি, কারণ অনেক কটা দিন ওই বাড়িতে ছিলাম। মানে আমি যখন মায়ের কাছে ছিলাম তখন তো আর রান্না টান্না করিনি, আবারও এখানে এসে এই রান্না বান্না করছি আর কি। তারপরে দেখো রান্না বসিয়ে দিয়ে এদিকে জলটা ভরে নিচ্ছিলাম, তোমার দাদাভাইয়ের ব্যাগে ওই ফল দিয়ে দিচ্ছিলাম কিছু। আর এদিকে দেখো যে রান্নাটা হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, মাঝে ডাল, আর এই সাইডে হচ্ছে আলু ভাজা। তো একদিকে না আমার তিনটে ওভেন নেওয়াতে মানে খুবই সুবিধা হয়েছে। এই সকালে আমার তাড়াহুড়োর সময়টা অনেকটাই হেল্প হয় তিনটে ওভেনে আর কি রান্না হলে। তো দেখো এই আলু ভাজাটা পুচুকেও খাওয়াবো, ওই জন্য লঙ্কা একটু কম দিয়েছি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভাজা করছি আর কি আলুটা। আর ভাবছি যে একটুখানি পটল পোস্ত করব। দেখো লম্বা লম্বা পটল আছে, অনেকটাই লম্বা এগুলো। তো সর্ষে পোস্ত আর একটুখানি নারকেল দিয়ে, আজকে দিয়ে নারকেল দিয়ে করেছি, খুবই ভালো হয়েছিল খেতে। নারকেলটা বাড়ি থেকেই এনেছিলাম। তো এই যে দেখো রান্নাবান্না হয়ে গেছে, ডাল করেছি। তবে ডালের না আমার গাঢ়টা খেতে খুব ভালো লাগে, অনেকে পাতলা মুসুর ডাল পছন্দ করে, তোমার দাদাভাইও তাই। তবে আমি ওই পাতলা মুসুর ডাল করলেও নিচে থেকে গাঢ়টাই খাই। তারপরে দেখো তোমার দাদাভাইয়ের লাঞ্চ বক্সটা কিন্তু আমি গুছিয়ে দিচ্ছিলাম। একটা দিদিভাই আমায় দুদিন আগে কমেন্টস করেছিলে যে এইটুকু বাচ্চা নিয়ে আমি দুবার রান্না করি, সকালেরটা একবারে করে নিলেই পারি, মানে সারাদিনেরটা। দেখো দিদিভাই সকালবেলা তো তোমার দাদাভাই ডিউটিতে যায়, ওই জন্য সকালে খেয়েও যায়, আবার দুপুরেরটা মানে নিয়ে যায়। তো দুই বেলাটা করতে হয়, আবার আমরা নিজেরা খাবো। ওই জন্য কী করি জানো তো, সকালবেলা উঠে সকালের আর দুপুরের রান্নাটা আমি একবারে করে নিই, আবার রাতেরটা যখন ও আসে ওই সন্ধ্যে 7টার দিকে বসাই, ধরো 1 ঘন্টা 1.5 ঘন্টায় আমার রান্না হয়ে যায়, তখন রাতে আবার গরম গরম খাই, এইরকম আর কি। তো দুই বেলা রান্না করি, ওই সকাল দুপুরেরটা একসাথে, আবার রাতেরটা একসাথে, একটা মানে একবারে।
আর তবে আমি মনে করি তাও এখন অনেকটা ভালো। মানে আমার আগে আমি সেই বাড়িতে থাকতে 4:30 5টার সময় মানে ভোরবেলা উঠে এইটুকু ছেলেকে নিয়ে আমাকে রান্না করতে হতো, খুব প্রবলেম হয়ে যেত। তারপরে গিয়ে আবার এখানে এসে আমার ধরো অত সকালে উঠতে হয় না, আমার 6:30 6:45টার দিকে উঠলেও আমার রান্না করতে গেলে হয়ে যায়। আর যেহেতু 3টে ওভেন, অনেকটাই আমার হেল্প হয়, তো সুবিধা হচ্ছে আমার এখানটায়, এটাই। তারপর দেখো তোমার দাদাভাইকে কিন্তু এই যে টিফিন গুছিয়ে দিলাম, তো এর মধ্যে ভরে দিচ্ছি আর জল, তারপরে যে ফল দেবো সেগুলো, আর কালকে ড্রাই ফ্রুটসটা ভিজিয়ে রেখেছিলাম সেইটাও আমি দিয়ে দিচ্ছি, ওটা ওখানে গিয়ে খেয়ে নেবে। আর এখন সকালেটা তো খেয়েই যায়, তো এই আর কি। তারপর তোমার দাদাভাইকে ছেড়ে দেখো এই যে বাইরে একটু কাজ ছিল, মানে উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়নি যদিও, সেটা আমি ঝাড় দিয়ে নিচ্ছিলাম। এই যে দেখো পরিষ্কার করে নিয়েছি, তো এই লম্বা করে এইটুকুনি আর কি, খুব একটা বড়ও নয় যে অনেকটা ঝাড় দিতে হয়। তো এই যে গেট সোজা একদম লম্বা করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর পুচু কিন্তু এখন একটু ঘুমিয়েছে, সেই দুধ খেয়ে বললাম না ঘুমিয়েছে, তারপর কিন্তু আর ওঠেনি, মানে খেলছিল কিছুক্ষণ তারপরে ঘুমিয়ে পড়েছে। আর তারপরে দেখো ঘুমিয়েছে, আর আমি এই যে বাইরে যে কাজগুলো ছিল সেগুলো সেরে নিচ্ছিলাম। জামা কাপড় ছিল কয়েকটা, ডিউটিতে যায় সেই জামা কাপড় আছে। আর কালকে তো আমরা এখান থেকে আসলাম, যেগুলো পরে এসেছি রাতে পরেছি সেইগুলোই ছিল, প্রচুর জামা কাপড় কাঁথা এগুলো তো সব সময় হয়ে থাকে, তো সেগুলো আমি কেচে নিয়ে এখন দেখো বাইরে মেলে দিচ্ছি। আর বাইরেটা দেখো আজকে কিন্তু রোদ উঠেছে, আজকে বৃষ্টি এখনও হয়নি। আর তারপরে কিন্তু এগুলো সেরে আমি নিজে স্নান দান করে পুজো দিয়ে নিয়েছিলাম। আর দেখো আমার সোনা বাবাটাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুমিয়ে চোখ পুরো ফুলিয়ে নিয়েছে। আর তোমরা তো দেখেছো, দেখো পুচু এখন মানে টাকলু হয়ে গেছে। আর দেখো পুচুকে তারপরে খাবারটা খাওয়াচ্ছিলাম, এখানে ফর্মুলা মিল্ক আলাদা গুলে নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি একটা কলা ম্যাশ করে। আর এখানে দেখো চিড়েটা রান্না করেছি। তো আরেকজন বলেছিল যে ফর্মুলা মিল্কটা রান্নার সঙ্গে অ্যাড করবে না। হ্যাঁ কি বলতো দিদিভাই, আমি মাঝে মাঝে সেটা করে থাকি, রান্নার মধ্যে আমি ফর্মুলা মিল্কটা দিয়ে দিই, আর কিন্তু সব সময় করি না। এই যে দেখো কমেন্টসটা দেখেছি, আজকে কিন্তু আলাদা গুলেছি, তার মধ্যে কলা দিয়ে ম্যাশ করেছি, আর এই যে চিড়েটা রান্না করে ওইটাই খাওয়াচ্ছি ছেলেকে। তো এই যে দেখো ওকে এখন খাওয়াতে বসেছি, তো ওকে খাইয়ে দাইয়ে তারপর আবার নিজেও খাবো, কারণ আমি এখনও সকালের খাবারটা খাইনি। একবারে স্নান করে নিয়েছিলাম যেহেতু পুচু ঘুমাচ্ছিল, আর ও ঘুমালে না চেষ্টা করি আগে বাইরের কাজগুলো সেরে নেওয়ার, কারণ ঘরেরগুলো আমি ও ঘুমালে মানে জেগে থাকলেও আমি কিন্তু করতে পারবো। তারপর এটা দেখো এখন বাজে ওই দুপুর 2:30 3টের মতন। আর এই যে দেখো পুচুকে আগে আজকে না একটা ডিজাইন করে দিয়েছি কপালের এখানটায়, কেমন লাগছে বলো? এই দেখো একটু ফুলের মতন অন্যরকম স্টাইলে করে দিয়েছি। আর আমরা এসেছি এখন হচ্ছে মনসা পুজোর এখানটায়, এটা হচ্ছে আমাদের এই হুগলিতেই পাশে একটা বাড়িতে মনসা পুজো হচ্ছিলো, আমাদের নিমন্ত্রণ করেছিল, তো সেখানটায় গিয়েছিলাম। তোমার দাদাভাইয়েরও নিমন্ত্রণ ছিল, কিন্তু ও তো ডিউটিতে গেছে। আর দেখো এখানে একটু ভোগের প্রসাদ এনেছিলাম পুচুকে খাওয়ানোর জন্য, তো ওকে খাইয়ে দিয়েছিলাম। আর আজকের ওয়েদারটা দেখো, আর আকাশটা কত সুন্দর লাগছে, তোমরাই একবার বলো।
সত্যি মানে ওই যে ফোনে দেখি বা ভিডিওতে দেখি ঠিক সেই রকম। দেখো আমাদের গেটটার সামনে আকাশটা পুরো নীল, তার মধ্যে এরকম হাওয়া দিচ্ছে সন্ধেবেলা, আর সুন্দর চাঁদ উঠেছে, খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলো। মানে সামনে থেকে যেন তো আরও সুন্দর লাগছিল, তোমাদের তো ফোন থেকে দেখালাম। তারপর রাতের বেলা তোমার দাদাভাই ডিউটি থেকে আসার পথে কিছু বাজার এনেছিল, বাজার বলতে ওই মুদিখানা আর কি। এখানে দেখো মুড়ি লাগতো, মুড়ি, সয়াবিন, তারপর এটা হচ্ছে গোটা জিরে, তারপর লবণ, সানরাইজের হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে এরকম টুকটাক কিছু আর কি। আর একটা কসব্রাইট লাগতো ঠাকুরের বাসন মাজার জন্য। তো কসব্রাইটটা আগের দিন আমি ওই মানে প্রদীপের তেলগুলো ওঠানোর জন্য মেজেছিলাম, আর পুরো তেল তেলে হয়ে গেছে, দিয়ে ওটা চেঞ্জ করে নিয়েছি। আর এনেছিলাম এক প্যাকেট সুজি আর একটু মসুরের ডাল, তো এই সবই আর কি। তো কেমন লাগলো আজকে সারাদিনের ভ্লগ অবশ্যই জানিও। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভ্লগ নিয়ে।